আরে ব্যাটারি ব্যাটারি ডাউন হচ্ছে, ব্যাটারি
মাইক্রোফোন বাদ দাও, বাদ দিয়ে মুখে আস্তে আস্তে পড়ো।
কিছু করেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আরো বলেন, তাদের হাতটা দিয়েছি, এই হাত দিয়ে কোরআন স্পর্শ করতে চায় না, কোরআন ধরতে চায় না। আছে না বলেন এমন লোক? কথা বলেন না, আছে না?
আছে।
কোরআন দেলের মাথায় উঠে আছে, বছর কি বছর আবরণ দিয়ে, ভাঙা দিয়ে হোক, কাপড় দিয়ে হোক ডেকে রাখছে, বছর কি বছর কোরআন হাত দিয়ে স্পর্শ করতে চায় না তারা, তারা বলতেও চায় না। তাদের অন্তর হচ্ছে, এখানে মুজাহিদ রহিমাহুল্লাহ বলেন, তাফসিরে আসছে, তাদের অন্তর হচ্ছে হাতের তালুর মতন। তাদের অন্তর কের মতন বলেন তো? হাতের তালুর মতন। বান্দা যখন একটি পাপ করে একটা আঙুল বন্ধ হয়ে যায়, কি বলেন বলেন তো? বান্দা যখন পাপ করে তার একটা আঙুল বন্ধ হয়ে যায়। বান্দা যখন দুইটা পাপ করে দুইটা আঙুল বন্ধ হয়ে যায়। বান্দা যখন তিনটে পাপ করে তিনটা আঙুল বন্ধ হয়ে যায়। বান্দা যখন চারটে অন্যায় করে পাপ করে চারটা আঙুল বন্ধ হয়। সর্বশেষ দেখা যায় গুনাহ করতে করতে হাতের মুঠো বেরিয়ে যায় না বলে, আর দেখা যায় ওটা বললে কি আর দেখা যাবে বলে? আর দেখা যাবে না। এই গুনাহ করতে করতে বান্দার অন্তর বুঝে গেছে, অন্ধকার কালো হয়ে গেছে। এই অন্তরে ভালো কিছু বুঝতে চায় না। যেমন ভাবে মুঠ করলে যেমন কিছু দেখা যায় না, অন্তরের মধ্যে পাপ করতে করতে তারা কোরআনও বুঝতে পারে না। তারা ভালো কথা তাদের আর ভালো লাগে না, খারাপ দিকে তারা আসক্ত হয়ে যায়, গান আসক্ত হয়ে যায়, সিনেমার দিকে আসক্ত হয়ে যায়, বিভিন্ন ন্যাশনাল যারা খারাপ কিছু এর প্রতি তারা আসক্ত হয়ে যায়। কারণ তাদের অন্তরটাকে শয়তান সবলে নিয়েছে। এই জন্য আমরা এই অন্তরটাকে পরিষ্কার করতে হবে। কি করতে হবে? কালো যে মজি মরিচিকা পড়ে গেছে ওটাকে পরিষ্কার করতে হবে। কেমন ভাবে পরিষ্কার করতে হবে? আল্লাহর কোরআন পড়তে হবে। কি পড়তে হবে? আল্লাহর কোরআন পড়তে হবে। যে ব্যক্তি কন্টিনিউ কিছু মেসেজ আজকে দিয়ে যায় আপনাদের, যারা কোরআন নিয়মিত পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই চক্ষু দিয়ে চক্ষু দিয়েছে, এই চক্ষু কখনো নষ্ট হবে না। বলে সুবহানাল্লাহ। কি হবে না? চক্ষু নষ্ট হবে না। এবং যে ব্যক্তি কন্টিনিউ কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওই ব্যক্তির কখনো জীবনে ক্যান্সার হবে না। কথা বোঝা যায়? কি বললাম? তার ক্যান্সার হবে না যদি কন্টিনিউ করতে পারে। আমল করতে হবে। একদিন পড়বেন আর এক মাস পড়বেন হবে বলে, কন্টিনিউ ওর সাথে লেগে থাকতে হবে, পড়তে হবে, শেখার চেষ্টা করতে হবে। এবং এখানে আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসা, বাল তাবাআল্লাহু আন আলাইহা বিকুফরিহিম, বরং তাদের অবিশ্বাস, যেহেতু তারা বিশ্বাস করতে চায় না। আল্লাহ কি বলছে? তারা কখনো বিশ্বাস করতে চায় না, অবিশ্বাস করে এবং ওদের অন্তরে মোহর এটি দিয়েছেন আল্লাহ তাআলা।
সূরা নিসা আলোচনা করছে। তাহলে আমাদের অন্তঃকরণ কি হয়ে গেছে? কালো আবরণ ঢেকে দিয়েছে আল্লাহ, পর্দা দিয়ে দিয়েছে, চোখের মধ্যে আল্লাহ পর্দা দিয়েছে। আল্লাহ তাআলা এখানে হাদিসে আসছে, একটি দোয়া আছে, কলবে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বাত কলবি আলা দীনিকা, হে আল্লাহ আমার অন্তরটাকে পরিবর্তন করে দিন। কি আছে? হে আল্লাহ আমার অন্তরটাকে পরিবর্তন করে দেন, আমাদের অন্তরের দ্বীনের উপর অটল রাখুন। এর উপর, আমাদের দ্বীনের উপর আমাদের অটল রাখতে হবে। কের উপর? দ্বীনের উপর অটল থাকতে হবে। কিন্তু আমরা সেই দ্বীনের উপর আসি বলে? দ্বীনের উপরে কি আসি? আমরা দ্বীনের উপর নেই, আসি। এই জন্য দ্বীনের পরে থাকতে হবে। কারণ যদি আপনি অন্যায় করেন, টাটকা কাফেরের বৈশিষ্ট্য বললাম না, যারা টাটকা কাফের কড়কড়িতা, আমরা যেটা বলি দু টাকার লোট কড়কড়ি, দশ টাকার লোট কড়কড়ি আছে না বলে, একশো টাকার লোট কড়কড়ি আছে, তেমন ভাবে কড়কড়ি টাটকা কাফের তারা, যারা কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআন মানে না, চোখে দেখে না, কানেও শোনে না। কথা বোঝা যায়? বোঝা গেল কাফেরের বৈশিষ্ট্য বোঝা গেল। এবং আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ, আল্লাহ তাআলা বলেন যারা মুহাম্মাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তারা বিশ্বাস করে। কি বলে? যারা ঈমান এনেছে এবং সৎ কাজকর্ম করেছে, মুহাম্মাদের উপর যা অবতীর্ণ করেছে আল্লাহ তাআলা, তারা মনে প্রাণে কি করে? বিশ্বাস করে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া হুয়া হাক্কা মিন রাব্বিহিম, এবং তাদের যে ওয়ার কোরআন, এই কোরআনটাকে তারা মেনে চলে। কি চলে? কোরআনটাকে মেনে চলে, কোরআন অনুযায়ী জীবন গড়ে। এখন আমি আপনি যদি কোরআন অনুযায়ী জীবন গড়ি, কোরআনটাকে যদি মানি, তা আমার দিকে কি অন্যায় হবে আর বলে হবে? এখন কোরআনের বিধান আছে চুরি করলে হাত কেটে দাও, আমরা হাত কেটে দিই বলে? কোরআনের বিধান আছে জিনা করলে বিবাহিতরা মেরে ফেলো, আমরা করি? বিধান কি চালু আছে? এবং অবিবাহিত হলে তাদের একশোটা বেলের বাড়ি মারো, আমরা কি করি এইগুলো? কোরআনের বিধান আছে সুদ খেলে, ঘুষ খেলে উভয় তারা কি যাবে? জাহান্নাম এবং লানত প্রাপ্ত। সেগুলো আমাদের ভিতরে আছে না বলে? কোরআনকে মানছে আমরা? কোরআনকে মানতে হবে। এবং আল্লাহ তাআলা বলেন, আমার রব হচ্ছে সত্য। কিরা? আমার রব কি সত্য না বলে না মিথ্যে? আমার রব হলো সত্য, তিনি তাদের মন্দ কাজগুলি ক্ষমা করবেন। যারা মুমিন বান্দা সৎ কাজ করেছে, তাদের মন্দ গুণ যারা অন্যায়ভাবে হয়ে যায়, বিভিন্ন কায়দায় ভুল করে অন্যায় হয়ে যায়, আল্লাহ তাআলা সেই মন্দ গুণ নিজ গুণে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। মুমিনের জন্য, কাদের জন্য?
মুমিনের জন্য ঈমান আনার পরে যারা সৎ কাজ করেছে তাদের জন্য মন্দ কাজ যদি করে, ভুলে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কি করে? ক্ষমা করে দেন। এবং তাদের অবস্থা বলছেন সায়াদিহিম ওয়া আমালা বালাহু, তাদের অবস্থা ভালো। কি তাদের অবস্থা ভালো, আবারও অবস্থা ভালো হবে তাদের জন্য। এই জন্য আমাদের অবস্থা যদি ভালো হতে হয় তাহলে কোরআন অনুযায়ী আমাদের জীবন দিন প্রতিষ্ঠা করতে হবে। যদি এর অনুযায়ী যদি চলতে না পারি তাহলে আমাদের সমস্ত আমল কি হয়ে যাবে? ব্যর্থ, অনর্থক হয়ে যাবে। আমাদের জীবনের জিন্দেগি সব ব্যর্থ হয়ে যাবে। এই ব্যর্থ জীবন নিয়ে মরতে চাই আমরা বলেন, এই ব্যর্থ জীবন নিয়ে যদি আমি আপনি মরে যাই তাহলে আমার আপনার ঠিকানা জাহান্নাম। কি হয়ে যাবে? ব্যর্থ জীবন হতে যদি সফল হতে চান তাহলে কোরআনটা আঁকড়ে ধরেন, কোরআন অনুযায়ী জীবন গড়েন, তাহলে আপনার জীবন সার্থক এবং জীবন সফল হয়ে যাবে। আল্লাহ বলছে সাহিদিহিম ওয়া আমালাহু, তাদের অবস্থা দুনিয়া ভালো মানে পরকালে তাদের অবস্থা ভালো হবে। এজন্য অনেক ব্যাখ্যা আছে, ব্যাখ্যা বলার সময় হয়ে গেছে। এজন্য আমরা চেষ্টা করব আমাদের আমলগুলো যেন নষ্ট না হয়ে যায়। কি করব? এমন একটা কথা বলবে, কথার জন্য আপনার সমস্ত যা করেছেন সারা বছর শেষ। মনে করেন আমার হায়াত ষাট বছর, ষাট বছরের জিন্দিগিতে উনষাট বছর তিনশো চৌষট্টি দিন ভালো কাজ করেছি। ভালো করে বোঝেন একটা কথা বললাম, পঁয়ষট্টি বছর তিনশো চৌষট্টি দিন আমি ভালো কাজ করেছি, কিন্তু শেষের দিন এমন একটা কাজ করেছি, এমন একটা কথা বলেছি যার কারণে আমার সমস্ত আমল শেষে। কি বললাম? শেষের দিন। তাহলে আপনার কি হয়ে আমল সব ব্যর্থ হয়ে গেল, ওর কারণে আপনি জাহান্নামী হয়ে গেলেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা শ্রবণ করে শ্রবণ করি।